স্বামী স্ত্রীর তিন জায়গায় চুমু দিলে স্বামী সম্পদশালী হবে এবং ওই সংসারে আল্লাহ তাআলা সংসারে বরকত এবং রহমত নাজিল করে দিবেন। আমরা বর্তমানে লজ্জার কারণে এই বিষয়গুলো জানি না, তবে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আমরা অনেক হাদিস পেয়েছি, ঘরোয়া যে হাদিসগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন, A to Z কোন জায়গায় কি করতে হবে আমাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন। একজন স্বামী তার স্ত্রীর সাথে কেমন ব্যবহার করবে এটাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার এক ইহুদি জিজ্ঞেস করেছেন, তোমাদের নবী কি তোমাদেরকে সবকিছু শিক্ষা দেয়? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্বের সহিত বলেছিলেন, হ্যাঁ, একজন বাবা যেমন তার সন্তানকে হাতে কলমে সবকিছু শিখায়, আমাদের নবীজিও আমাদেরকে হাতে কলমে A to Z কোন জায়গায় কি করতে হবে সবকিছু শিক্ষা দিয়েছেন। আপনি টয়লেটে বসে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করবেন অথবা কাবা শরীফের ঘরের ভিতরে ঢুকে কিভাবে নামাজ পড়বেন সবকিছু আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। এজন্য স্বামী স্ত্রীর ভিতরে যাতে করে মিল মহব্বত হয়, সংসারে শান্তি আসে, বরকত আসে, রহমত আসে, রিজিক আল্লাহ তাআলা প্রশস্ততা দান করেন এবং স্বামীকে সম্পদ দান করবেন যদি স্বামী তার স্ত্রী তিনটি জায়গায় চুমু দেয়। নাম্বার 1, এক নাম্বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুব্বালাতুল খাদ্দি, এই গালের যে নরম অংশটা এখানে চুমু দিতে হবে। আমরা শক্ত জায়গায় চুমু দিই, যার কারণে স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত থাকে না। চুমু দিতে হবে কোথায়? কুব্বালাতুল খাদ্দি, খাদ্দি মানে হচ্ছে গালের নরম অংশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন এই নরম অংশে চুমু দিতে হবে। নাম্বার 2, দ্বিতীয় নাম্বার হচ্ছে কুব্বালাতুল আইনাইন, দুই চোখের মাঝখানে কপালের অংশে স্বামী তার স্ত্রীকে চুম্বন করবে, স্ত্রী তার স্বামীকে চুম্বন করবে। অনেকে লজ্জা পাচ্ছে, লজ্জার বিষয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো আমাদেরকে জানতে হবে, যেখানে সুখ আছে শান্তি আছে। এগুলো না জানার কারণে বর্তমানে ঘরে ঘরে স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদ এবং স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া, আস্তে আস্তে ডিভোর্সের হার বেড়ে যাচ্ছে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ না মেনে চলার কারণে। এজন্য এগুলো জানতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন কুব্বালাতুল আইনাইন, দুই চোখের মাঝখানে কপালে চুমু দিতে হবে। এবং 3 নাম্বার হচ্ছে কুব্বালাতুল ইয়াদি, হাতের এই নরম অংশে। আমরা হাতের এই শক্ত অংশে চুমু দিই, এখানে না, হাতের এই নরম অংশে চুমু দিবেন। এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, এইখানে চিকিৎসা বিজ্ঞান বলছে 19টা শিরা রয়েছে। যখন এখানে চুম্বন করা হয় তখন আস্তে আস্তে স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত তৈরি হয় এবং যেই স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত আসে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সংসারের ভিতরে সুখ শান্তি দেন, বরকত দেন, রহমত দান করেন। স্বামী স্ত্রী একসাথে আল্লাহর পথের পথিক হন, একসাথে তারা দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, স্বামীকে সম্পদের মালিক বানিয়ে দেন, স্ত্রীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুখ শান্তির ব্যবস্থা করেন। সুতরাং এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে প্রতিটি স্বামী স্ত্রী যদি চলতে পারে তাহলে ওই সংসারে সুখ আসবে, শান্তি আসবে, ঝগড়া ফাসাদ থাকবে না। এজন্য অবশ্যই আমাদেরকে ইসলামটাকে মেনে চলতে হবে। আমরা ইসলামটাকে শুধু মসজিদে রেখেছি, ইসলাম শুধু মসজিদে রাখলে হবে না, ইসলাম ঘরেও আনতে হবে। স্ত্রী স্বামীকে সালাম দিবে, স্বামী স্ত্রীকে সালাম দিবে। দুঃখজনক হলেও সত্য, স্বামীরা বলে হুজুর স্ত্রীকে সালাম দিতে লজ্জা লাগে, স্ত্রীরা বলে হুজুর স্বামীকে সালাম দিতে লজ্জা লাগে। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, যেই ঘরে সালাম দিয়ে প্রবেশ করা হয় ওই ঘরে বৃষ্টির মতো রহমত নাজিল হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলে দিয়েছেন, পবিত্র কোরআনুল কারীম খোলেন 18 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠা 13 14 15 নম্বর লাইন, সূরাতুন নূরের 61 61 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ফাইযা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা। যখন কেউ ঘরে প্রবেশ করে আর সালাম দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের ভিতরে পবিত্র বরকতময় রিজিক দান করে দেন। এজন্য স্বামী স্ত্রীকে সালাম দিবে, স্ত্রী স্বামীকে সালাম দিবে, ঘরের ভিতরে জান্নাতি একটা পরিবেশ তৈরি হয়ে যাবে।